কোনোভাবে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি করা যাবে না, বলছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। জানাবো মাঠের প্রস্তুতি শুরু দলগুলোর ডিসেম্বরের সংসদ নির্বাচন। জামায়াত নেতাদের সঙ্গে অশোভন আচরণ, চারজনকে শোকজ করল BNP. এবং সর্বশেষ জানাবো কক্সবাজারে বিমান বাহিনীর সঙ্গে স্থানীয়দের সংঘর্ষের ঘটনায় মামলা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কোনোভাবে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি করা যাবে না, বলছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমেদ বলেন বলেছেন টেকসই সুষ্ঠু রাজনৈতিক বন্দোবস্ত নিশ্চিত করতে সংস্কারের প্রয়োজনীয়তা নিয়ে কোনো প্রশ্ন নেই। চব্বিশের রক্তমাখা আন্দোলনের প্রধান দাবি সংস্কার, একই সাথে পতিত স্বৈরাচারের বিচার হাজারো মানুষের রক্তের ঋণ পরিশোধের বিষয় হয়ে দাঁড়িয়েছে। স্বৈরাচারের বিচার হতেই হবে, কিন্তু সংস্কার ও বিচারের কেন্দ্র করে নির্বাচনহীন অন্তর্বর্তী সময়কে দীর্ঘায়িত করার কোনো প্রচেষ্টাও গ্রহণযোগ্য না। স্বাধীন সার্বভৌম একটি দেশে এক যুগের অধিক সময় জনগণের নির্বাচিত সরকার নেই, বিষয়টাই অকল্পনীয়। ফলে স্বৈরাচারের পতনের পরেও কোনো অবস্থাতে নির্বাচনী অনিশ্চয়তা তৈরির সুযোগ নেই। ইসলামী আন্দোলনের মহাসচিব প্রিন্সিপাল ইউনুস আহমেদ বলেন, সংস্কার, স্বৈরাচারের বিচার এবং অবাধ নিরপেক্ষ নির্বাচন এই বিষয়গুলো সমান গুরুত্বপূর্ণ গুরুত্বের এবং একই সাথে বাস্তবায়নে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। সেখানে কোনোভাবেই নির্বাচনী অনিশ্চয়তা তৈরি করা যাবে না। এতে করে অন্তর্বর্তী সরকারের সদিচ্ছার উপরে জনমনে প্রশ্ন তৈরি হবে। মাঠের প্রস্তুতি শুরু দলগুলোর, ডিসেম্বরের সংসদ নির্বাচন। দ্রুত বদলে যাচ্ছে দেশের রাজনীতির দৃশ্যপট। প্রকাশ্যে যে যাই বলুক, পর্দার আড়ালে জোর কদমে শুরু হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি। সোমবার প্রধান উপদেষ্টা বলেছেন, ভোট সম্ভবত এবছরের ডিসেম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে। মঙ্গলবার প্রধান নির্বাচন commissioner C C M M M Nasir Uddin বলেছেন, ডিসেম্বর জাতীয় নির্বাচন ধরেই আমরা প্রস্তুতি নিচ্ছি। সেক্ষেত্রে অক্টোবরের দিকে তফসিল, ডিসেম্বরে ভোট এবং জানুয়ারিতে সরকার গঠন, এমন লক্ষ্য নিয়ে নির্বাচনী রোডম্যাপ সাজানোর প্রস্তুতি চলছে বলে জানা গেছে। এই অবস্থায় রাজনৈতিক দলগুলো জোরে সোরে মাঠে নেমেছে। ভোটের মেরুকরণ কি হবে, কোন দলের সঙ্গে কার জোট হবে, কার সঙ্গে কোথায় আসন সমঝোতা হবে, এসব বিষয়ে আলোচনা শুরু করতে চাচ্ছে। নতুন দল সহ অনেকেই তিনশো আসনে প্রার্থী দেওয়ার কথা বলছে। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ও আঠারো মাসের মধ্যে নির্বাচনের লক্ষ্যে গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পন্ন করতে সরকারকে সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বিভিন্ন সময় এবছরের নভেম্বর ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলেছেন। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে ইইউ কমিশনার আদোজা লাবিব এ সময় প্রধান উপদেষ্টা জাতীয় নির্বাচন প্রসঙ্গে কথা বলেন। তিনি বলেন, ভোট প্রসঙ্গত এবছরের ডিসেম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে। এদিকে মঙ্গলবার M M M Nasir Uddin বলেছেন, প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে কমিশন। ডিসেম্বরে নির্বাচন ধরে নিয়ে প্রস্তুতি চলছে। মঙ্গলবার আগারগাঁও নির্বাচন ভবনের সংবাদ সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিইসি কথা বলেন। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক কমিটি জাতীয় নির্বাচন ও গণপরিষদ BNP নির্বাচন একসঙ্গে করার কথা বলছে। এ বিষয়ে সাংবাদিকরা দৃষ্টি আকর্ষণ করলে সিইসি বলেন, কমিশন এখন জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। রাজনৈতিক দল অনেক কথা বলবে, কমিশন রাজনৈতিক বিতর্কের মধ্যে যেতে পারবে না। তিনি বলেন, সরকার প্রধান যেখানে একটি টাইম ফ্রেম ঘোষণা করেছেন, হাই হয় আগামী ডিসেম্বরে, না হয় দু হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে। আমরা ডিসেম্বরকে ধরে নিয়েই প্রস্তুতি নিচ্ছি। সুতরাং এখন পর্যন্ত ডিসেম্বরে জাতীয় নির্বাচনকে ঘিরেই আমাদের চিন্তা ভাবনা। ঐকমত্য কমিশনের প্রতিবেদন দিতে আরো ছয় মাস সময় লাগলে তাদের বাস্তবায়নযোগ্য সুপারিশ বাস্তবায়ন করতে অনেক সময় লাগবে। সেক্ষেত্রে জাতীয় নির্বাচন ডিসেম্বরে হবে কিনা জানতে চাইলে সিইসি বলেন, কোন ধরনের সুপারিশ আসে না, কোন ধরনের সুপারিশ আসে না দেখে আমরা বলতে পারবো না। আমরা ঐকমত্য কমিশনের প্রতিবেদন না আসা পর্যন্ত কোনটা বাস্তবায়ন যোগ্য কোনটা যোগ্য নয় তা বলতে পারবো না। আমরা জাতীয় নির্বাচনের জন্য বিদ্যমান যে আইন কানুন আছে সেভাবে প্রস্তুতি নিচ্ছি। পতিত আওয়ামী লীগ ও তাদের শরিকরা না থাকার এভাবে ভোটের মাঠে BNP ও জামায়াত এখন একে অপরকে মূল প্রতিদ্বন্দ্বী ভাবছে। সে অনুযায়ী চলছে মাঠ দখলের নীরব প্রতিযোগিতাও। দুই দলই প্রাথমিকভাবে তিনশো আসনে প্রার্থী ঠিক করে রাখছে। নির্বাচন সামনে রেখে নতুন করে যুক্ত হয়েছে জুলাই আগস্ট আন্দোলন থেকে গড়ে ওঠা নবগঠিত জাতীয় নাগরিক পার্টি। তারাও তিনশো আসনে প্রার্থী দেওয়ার কথা জানান দিয়েছে। ভোটের রাজনীতিতে সাফল্য আনতে তৃণমূলে নিজেদের আরো শক্তিশালী করার পরিকল্পনা রয়েছে তারুণ্য নির্ভর দলটির। চরমোনাই পীর মুফতি মাওলানা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ তিনশো আসনে প্রার্থী দেওয়ার কথা ইতিমধ্যে ঘোষণা দিয়েছে। এর বাইরে BNP র সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা বারো দলীয় জোট গণতন্ত্র মঞ্চ, গণতান্ত্রিক বাম ঐক্য, বাম গণতান্ত্রিক জোট সহ বিভিন্ন রাজনৈতিক দল জোট যে যার মতো নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। বসেনি ইসলামী এবং ধর্মভিত্তিক অন্য রাজনৈতিক দলও তারাও জোট করে ভোটের মাঠে নামার প্রস্তুতি চালিয়ে যাচ্ছে। জানতে চাইলে প্রসঙ্গে BNP চেয়ারপারসন উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল সোমবার যুগান্তরকে বলেন, BNP সবসময় মনে করে দেশ পরিচালিত হবে নির্বাচিত সরকারের মাধ্যমে, নির্বাচন হবে, জনগণে যাদের নির্বাচন করবে তারা দেশ পরিচালনা করবে, এটাই গণতন্ত্রের আসল। তিনি আরো বলেন, BNP শুরু থেকে প্রয়োজনীয় সংস্কার শেষে যৌক্তিক সময় নির্বাচনের দাবি জানিয়ে আসছে, পাশাপাশি নির্বাচনের প্রস্তুতিও নিয়ে রাখছে। আমরা আশা করছি দ্রুত সময় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং দেশে গণতান্ত্রিক অভিমুখে যাত্রা করবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে নির্বাচন কমিশন ডিসেম্বর নির্বাচন ধরেই প্রস্তুতি নিচ্ছে। ডিসেম্বরে ভোটের বিষয়টি সোম মঙ্গলবার আরো স্পষ্ট হয়েছে। সোমবার প্রধান উপদেষ্টা বলেছেন ডিসেম্বরে ভোট, মঙ্গলবার সিইসি ডিসেম্বরে ভোটের কথা বলেছেন। এ ধরনের বক্তব্যের পর ভোট পেছানোর তেমন কোনো কারণ দেখছেন না সংশ্লিষ্টরা। নাগরিক ঐক্যের আহ্বায়ক ও ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না সোমবার যুগান্তরকে বলেন, নির্বাচন সরকার দেশ পরিচালনা করবে।
এটাই দেশবাসীর চাওয়া। একটি ঐতিহাসিক প্রয়োজনে এবং ক্রান্তিকালে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ পরিচালনার দায়িত্ব নিয়েছেন। আমরা তাকে সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছি যাতে দ্রুত সময়ের ভেতরে প্রয়োজনীয় সংস্কার শেষ করে তিনি নির্বাচনের পথে যাত্রা করেন। ইতিমধ্যে সেই আলামত দেখা যাচ্ছে। নির্বাচন কমিশন তাদের প্রস্তুতির কথা জানিয়েছে। রাজনৈতিক দলগুলো তাদের মতো করে নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে। আমরা বসে নেই, আমাদের মতো করে ভোটের প্রস্তুতি শুরু করেছে। রাজনৈতিক দল সহ সংশ্লিষ্টরা মনে করেন করছেন একটি বিষয় ইতিমধ্যে পরিষ্কার, সেটি হচ্ছে অন্তর্বর্তী সরকার ও নির্বাচন কমিশন আগামী দিনে নির্বাচিত সরকারের মাধ্যমে দেশ পরিচালনার সাথে দেশ পরিচালনা পথে যাত্রা শুরু করেছে। সবার প্রত্যাশা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচন। এই চাওয়া পূরণের সবার আগে প্রয়োজন নির্বাচনের প্রস্তুতি। সেটি সরকার, নির্বাচন কমিশন সহ রাজনৈতিক দলগুলো যে যার মতো শুরু করেছে। আগামী দিনের ভোটের মেরুকরণ কি হবে, কোন দলের কার সঙ্গে কোয়ার জোট হবে, কার সঙ্গে কোথায় আসন সমঝোতা হবে, এসব বিষয়ে ফায়সালা হবে নির্বাচন আনুষ্ঠানিক দিন তারিখ ঘোষণার পর। তাই আপাতত চলছে নিজেদের মধ্যে প্রস্তুতি পর্ব। পবিত্র মাহের রমজানের পর দলগুলো তাদের নির্বাচনী প্রস্তুতি আরো জোরে সোরে শুরু করবে। এ প্রসঙ্গে গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক সোমবার যুগান্তরকে বলেন, দেশের মানুষের এই মুহূর্তে প্রধান চাওয়া একটি নির্বাচিত সরকারের মাধ্যমে দেশ পরিচালনা। আর এটি সম্ভব হবে তখনই যখন একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা প্রথম থেকে বলে আসছি, নির্বাচন অনুষ্ঠানে যত সময় ক্ষেপণ হবে সমাজে তত সংকট বাড়বে, অস্থিরতা বাড়বে, আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সামগ্রিক পরিবেশ অবনতির দিকে যাবে। ইতিমধ্যে এর আলামত শুরু হয়ে গেছে। এই অবস্থা থেকে উত্তরণের প্রয়োজন দ্রুত জাতীয় সংসদ নির্বাচন এবং নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা অর্পণ। তিনি আরো বলেন, BNP, জামায়াত সহ সব রাজনৈতিক দলই এখন নির্বাচনমুখী কর্মকাণ্ড শুরু করছে। জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব এই প্রসঙ্গে যুগান্তরকে বলেন, আমাদের এই মুহূর্তে লক্ষ্য হচ্ছে সাংগঠনিক ভিত্তি মজবুত করা, বিশেষ করে দলের মূল নীতি ঠিক করা এবং জেলা উপজেলা পর্যায়ে দলকে আরো বিস্তৃতি করা। এগুলো আমাদের প্রাথমিক লক্ষ্য। এই কাজগুলো শেষ করলে আমরা দলকে শক্তিশালী অবস্থানে নিয়ে যেতে পারবো। এরপর আমরা নির্বাচনের দিকে মনোযোগ দেব। এই প্রসঙ্গে রাজনৈতিক বিশ্লেষক ও সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল সোমবার যুগান্তরকে বলেন, নির্বাচন আয়োজনের মূল কাজ নির্বাচনী কমিশনের ক্ষেত্রে, এক্ষেত্রে সরকারের দায়িত্ব হচ্ছে সুষ্ঠু নির্বাচন আয়োজনে নির্বাচনী কমিশনকে সব রকম সহায়তা করা। আশা করি সরকার তাই করবে। তিনি বলেন, নির্বাচন অনুষ্ঠিত হবে, রাজনৈতিক দলগুলোতে অংশ নেবে, জনগণ যাদের ভোট দেয় তারা সরকারের গঠন করবে। আমরা জানা মতে রাজনৈতিক দলগুলো নিজেদের জন্য মুখিয়ে আছে, যারা তারা যার যার অবস্থান থেকে প্রস্তুতি চালিয়ে যাচ্ছে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার নজিরবিহীন অভ্যুত্থানে স্বৈরাচারী Sheikh Hasina সরকারের পতনের পর শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। গত ষোলো ডিসেম্বর জাতীয় উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় নির্বাচনের একটি সম্ভাব্য সময়ের কথা বলেন। তিনি বলেছেন, অল্প সংস্কার করে নির্বাচন চাইলে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা সম্ভব। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।